আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে দেখাবো 41 ফিট বাই 30 ফিট জমিতে চারতলা ফাউন্ডেশন দিয়ে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। যারা বাড়ি নির্মাণ করে ছোট্ট জমিতে কমার্শিয়ালভাবে ভাড়া দিবেন অথবা 2 ইউনিটের খুবই সুন্দর করে বাড়ি করতে চান, এক ইউনিটের সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আলী ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা দাউদকান্দি, গ্রামের নাম মালিগাঁও। তো ভাই প্রবাস থেকে প্রতিনিয়ত আমাদের মাধ্যমে ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে মোহাম্মদ আলী ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনারা যদি এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আমাদের মাধ্যমে যদি ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা 3D plan, floor plan দুটি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে বুঝতে পারবেন কিভাবে আজকের এবারে ডিজাইনটি আমরা করে দিয়েছি। তো আমরা সম্পূর্ণ ডিজাইনটি আপনাদের মাঝে তুলে ধরব। যদি আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, আপনার চাহিদার আলোকে লম্বা জমিতে যেভাবে চান ইনশাল্লাহ আমাদের মাধ্যমে প্ল্যান করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের প্ল্যানগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আছে, মেলের মাধ্যমে কুরিয়ান সার্ভিসে আমরা দিয়ে থাকি, চাইলে হাতে হাতেও নিতে পারেন। এখন আমরা দেখাবো ফ্লোর প্ল্যানটি কত স্কোয়ার ফিট, চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, সম্পূর্ণ ইনশাল্লাহ প্ল্যানটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোর, 41 ফিট 1 ইঞ্চি বাই 30 ফিট। এবারের total square feet 1233 square feet, জমির পরিমাণ 2 শতক 83 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো বড় জায়গায় করতে পারেন। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইড দিয়ে স্টিয়ার দিয়ে ঢুকে দুটি ডাইনিং স্পেস করে দিয়েছি, 8 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি দুটি ডাইনিং স্পেস, যেহেতু এটি 2 ইউনিটের বাড়ি। তো এখানে আমরা সামনে দুটি বেডরুম করে দিয়েছি, 10 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি। এর পাশে আরও দুটি বেড করে দিয়েছি, 10 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট। তো এখানে আমরা 2 ইউনিটের আরও 1 ইউনিটের একটি বাড়ির ডিজাইন দেখাবো, আপনার ভিডিওটি না টেনে দেখবেন। এখানে দুটি কিচেন করে দিয়েছি, 6 ফিট বাই 7 ফিট। যেহেতু 2 ইউনিটের অনেক সুন্দরভাবে অল্প জায়গার ভিতরে খুবই সুন্দরভাবে প্ল্যানটা করা হয়েছে। তো এখানে আমরা প্রত্যেকটা ইউনিটে দুটি করে ওয়াশরুম দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। তো এখানে আপনারা দুটি বেলকনি দিয়েছি, 9 ফিট বাই 3 ফিট। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এখন আমরা দেখব 2 ইউনিটের প্ল্যান দেখানো শেষ। এখন আমরা ফার্স্ট ফ্লোর দেখাবো যে মোহাম্মদ আলী ভাই ফার্স্ট ফ্লোরে নিজে থাকবে, এই জন্য নিজের মন মতো করে ফার্স্ট ফ্লোরের ডিজাইনটি করে নিয়েছে। তো আমরা সম্পূর্ণ ডিজাইনটি ভাইয়ের মন মতো করে দিয়েছি। তো এখানে আমরা টোটাল 4টি বেডরুম দিয়েছি। সামনে দুটি বেড করে দিয়েছি 10 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি, আর পাশে দিয়েছি দুটি বেডরুম 12 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি। এখানে খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 16 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 7 ইঞ্চি। একটি কিচেন করে দিয়েছি 6 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি। তো বাই যেই ফ্লোরে থাকবে টোটাল আমরা 4টি ওয়াশরুম দিয়েছি, দুটি অ্যাটাচ দুটি কমন। তো ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের চাহিদার আলোকে মোহাম্মদ আলী ভাইকে খুবই সুন্দরভাবে বাইকে প্ল্যানটি করে দিয়েছি। এখানে আমরা ফ্রন্ট সাইডে প্রত্যেকটি ফ্লোরে দুটি করে বেলকনি দিয়েছি। দর্শক বন্ধুরা, যারা এরকম অল্প জায়গার ভিতরে আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি ডিজাইন করতে চান, স্বপ্নের বাড়িটি সুন্দরভাবে করতে চান, চাইলে আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান করতে পারেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করবেন, আপনার প্ল্যান যদি মন মতো না হয় আপনি চাইলে একাধিকবার 100 বার চেঞ্জ করতে পারেন। সারা জীবনে সঞ্চয় দিয়ে বাড়ি করবেন, আপনার বাড়িটি যাতে আপনার মন মতো হয়, আপনার কষ্টের টাকা যাতে আপনি সুন্দর একটি বাড়ি করতে পারেন, বাড়ি নির্মাণ করার পরে অন্যজনের বাড়ি থেকে যেতে আফসোস করতে না হয়। তো মোহাম্মদ আলী ভাই আমাদের মাধ্যমে যোগাযোগ করে মোহাম্মদ আলী ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাজেটের আলোকে আপনার বাড়িটি করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, 1233 স্কোয়ার ফিটের বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট, 24 থেকে 25 লক্ষ টাকার ভিতরে খুবই সুন্দরভাবে বাড়িটি কমপ্লিট হবে। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। আমাদের মাধ্যমে যারা প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে চান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।